নিয়ে আসলাম সেই মজার ভিজানো চিতই পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সোনা পাখি আমার, সোনা পাখি যে, সোনা সোনা পাখি।
আর উদ্দেশ্যই ছিল যে গ্রামে আসলে এই ভিজানো চিতই পিঠা খাবো। আর যত বেশি শীত হয় তত বেশি কিন্তু এই পিঠাটা খেতে মজা লাগে। আর এই যে তৈরি করে নিচ্ছি কিন্তু সেই মজার ভিজানো চিতই পিঠা। দেখতেই পাচ্ছেন দুধটাও কিন্তু ঘন করে জাল দিয়ে নেওয়া হয়েছে। এখানে 4 কেজি দুধ আর গুঁড়া দুধ দেওয়া হয়েছে, অনেক ঘন করে নেওয়া হয়েছে দুধটা। আর এই তো চিতই পিঠাগুলো কিন্তু দুই চুলায় খাঁজে ভেজে নেওয়া হচ্ছে। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলে ডুমা ডুমা। আর চালগুলো ভাঙানোর পরে আবার ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে এটা কিন্তু কুসুম গরম পানি দিয়ে গোলাটা করে নেওয়া হয়েছে। আর প্রথমের পিঠাগুলো একটি হলেও পরের পিঠাগুলো কিন্তু একদম সুন্দর করে ফুলেছে। আর এই যে পিঠার এই রসটা কিন্তু গুড় দিয়ে খুব সময় ধরে জাল দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা আর পানসে লাগবে না। আর একটু কুসুম গরম থাকতে থাকতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এটা এখানে শিরাটা কিন্তু একদম গরম ছিল, একদম গরম অবস্থায় পিঠাগুলো ভেজেই বেশিক্ষণ রাখা হয়নি, ভাজা শেষ আর এগুলো ভিজিয়ে দেওয়া হয়েছে।